বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই তারেক রহমানের 31 দফা কর্মসূচি অনুষ্ঠানে আমন্ত্রিত দর্শকবৃন্দ সবাইকে আমার সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। আমাদের মঞ্চে উপস্থিত আছেন দক্ষিণ কেরানীগঞ্জ থানা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি মোহাম্মদ সোহেল রানা সোহেল ভাই। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন দক্ষিণ কেরানীগঞ্জ থানা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক ফয়েজ আহমেদ শাহিন ভাই। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন দক্ষিণ কেরানীগঞ্জ থানা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সিনিয়র সহসভাপতি রুহুল আমিন রুহুল ভাই। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন দক্ষিণ কেরানীগঞ্জ থানা সংগ্রামী সাংগঠনিক সম্পাদক মাহফুজুর আসলাম ভাই। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন দক্ষিণ কেরানীগঞ্জ থানা সংগ্রামী আরেক সাংগঠনিক সম্পাদক বাশার ভাই। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন দক্ষিণ কেরানীগঞ্জ থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক হান্নান ভাই। আমাদের মাঝে আরও থানা বডির অনেক নেতৃবৃন্দ উপস্থিত আছেন, আমি সবার নাম বলছি না। তারপরে আমাদের মাঝে উপস্থিত আছেন 4, 5, 6 দক্ষিণ 4, 5, 6 2 নং ইউনিট স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি সেলিম মিদা ভাই। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন 4, 5, 6 সাধারণ সম্পাদক সোহেল ভাই। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন আগানগর ইউনিয়নের সভাপতি মোহাম্মদ লালন। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন আগানগর ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক জুম্মন। আরও অন্যান্য নেতৃবৃন্দ আমাদের মাঝে আরও উপস্থিত আছেন 1 2 2 1 2 3-এর সাধারণ সম্পাদক মোহাম্মদ রাজীব। আরও অন্যান্য নেতৃবৃন্দ সবাইকে আমার সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। আমি সবার আগে ধন্যবাদ দিতে চাই আমার 9 নং ওয়ার্ডের নেতাকর্মী এবং আরও যারা সিনিয়র লিডার আছেন সবাইকে, বিশেষ করে মিঠুন, ইয়াসিন, নিরঞ্জন, মোহাম্মদ সেলিম, তারপর কদর ও অন্যান্য যারা বিগত দিনে আমাদের সাথে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে বিগত 17 বছর সংগ্রাম করে আসছে, যারা প্রতিনিয়তই আওয়ামী লীগের গুন্ডা বাহিনীর হুমকি ধুমকি উপেক্ষা করে সংগ্রাম চালিয়ে গেছে। এমনকি অনেকে আছে আমাদের মধ্যে যে মাসের পর মাস ঘরে থাকতে পারে নাই, রাতকে রাত বাইরে থাকছে, ঠিক রকম নিজেদের ছেলে সন্তান মেয়ে সন্তান তাদের কেউ কে দেখতে পারে নাই। এত কষ্টের পরেও এই বিগত 17 বছর ধরে স্বেচ্ছাসেবক দলকে টিকিয়ে রাখছে। তারপরে আওয়ামী লীগের অত্যাচার, কারো দোকান ভাঙছে, কারো আয়া সরাসরি মায়ের দিছে। এর মধ্যে একজন আছে।
আমাদের নিরঞ্জন, যাকে আওয়ামী লীগের এক মানে কি বলবো, নামটা তো ভাষায় প্রকাশ করতে মন চাইতেছে না, ও তোর দোকানে অনেক মারতে হয়েছে। এর মধ্যে আছে আমাদের আরেক কর্মী যে সবচেয়ে বেশি অবহেলিত হয়েছে মোটামুটি, এর মধ্যে কালাম, যদিও এলাকার না বাইরের, কিন্তু দলের জন্য অনেক কিছু করছে। তাই আমার বক্তব্য আর দীর্ঘায়িত করবো না, আমার শরীরটা শারীরিকভাবে অসুস্থ, বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনাদের সবাইকে সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, 9 নম্বর স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ। সবাইকে আসসালামু আলাইকুম।